হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা সবাই জানো আজ হচ্ছে একটি বিশেষ দিন, আজ হলো শিক্ষক দিবস। তাই সবার প্রথমে আমি আমার মা বাবা সহ আমার অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের জানাই প্রণাম। তো এই 5ই সেপ্টেম্বর দিনটি আমাদের ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন হিসাবে পরিচিত। 1888 সালে 5ই সেপ্টেম্বর ডক্টর রাধাকৃষ্ণন পল্লী জন্মগ্রহণ করেন। আর তিনি ছিলেন আমাদের ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং খুব ভালো একজন দার্শনিক ও একজন খুব ভালো বড় মনের শিক্ষক। ছাত্রছাত্রীদের খুবই ভালোবাসতেন, নিজের সন্তানের মতো ভালোবাসতেন। তাই ছাত্রছাত্রীরা খুশি হয়ে ওই স্যারকে বলেছিলেন, স্যার আমরা আপনার জন্মদিন পালন করব। তো স্যার বলেছিলেন, তোমরা আমার জন্মদিন পালন করতে হবে না তোমাদেরকে, তোমরা বরঞ্চ ওই দিনটিতে শিক্ষক দিবস হিসেবে পালন করো, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সম্মান দাও, তাদের শ্রদ্ধা জানাও, তাহলেই হবে। তো সেই থেকেই শিক্ষক দিবস চালু হয়ে গেছে। এই 5ই সেপ্টেম্বর তারিখটিতে আমরাও যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, শিক্ষক দিবস হিসাবে পালন করতাম। আজও আমার ছেলেমেয়েরাও করছে। তো খুব ভালো একটি দিন। তাই মা হলো আমাদের সবার প্রথম শিক্ষাগুরু। তাই সমস্ত ছাত্রছাত্রীদের বলবো, মা বাবা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সম্মান করো, মর্যাদা দাও, তাহলেই তুমি একজন ভালো বড় মনের মানুষ হবে। তো মনে রাখবে, শ্রদ্ধা দিয়েই কিন্তু শিক্ষাকে অর্জন করতে হয়। তোমার মধ্যে যদি শ্রদ্ধা না থাকে, তুমি কখনোই প্রকৃত শিক্ষিত হতে পারবে না। শুধু ফুল, মালা, চন্দন আর গিফট দিয়ে শিক্ষক দিবস পালন করলে চলবে না, তার সাথে সাথে আমাদেরকে শিক্ষক শিক্ষিকার প্রতি সম্মান, মর্যাদা সব সময় বজায় রাখতে হবে। তবেই তোমরা ছাত্র জীবনে আরও অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবে, তোমরাও একজন বড় মনের মানুষ তৈরি হবে।